এই যে শিব বিষ্ণু এরা মানে ধাতা বিধাতা ইত্যাদি, মানে যারা ক্রিয়েটার পারসেপ্টার যেটা আমরা বলি আর কি, প্রিজার্ভার, এদের কাছে আমরা কাঠের পুতুলের থেকে বেশি কিছু নই।
একদম।
এরা নিজের মতো করে আমাদের চালাচ্ছে। যেমন একটা পাখির পায়ে একটা সুতো বেঁধে দিয়ে যদি পাখিকে উঠতে বলা হয়, তাকে যেমন ফ্রি বলা যায় না।
হুম।
একটা গাভীকে গলার মধ্যে দড়ি পরিয়ে দিলে গাভীটাকে চড়তে বললে তাকে ফ্রি বলা যায় না। আমাদের কোনো ফ্রি will নেই। কি অদ্ভুত, মানে এই একই কনসেপ্ট আপনারা যারা, হ্যাঁ ডেস্টিনি শুধু নয়, এই ফ্রি উইলের কনসেপ্ট, যে ফ্রি will আছে কি নেই মানুষের, এটা নিয়ে কিন্তু পরে ওয়েস্টার্ন ফিলোসফিতে প্রচুর কাজ হয়েছে।
ডেস্টিনির কথা। হুম। প্রচুর কথা হচ্ছে, হ্যাঁ।
এখানে খুব সরলভাবে লিখে দিচ্ছে যে ফ্রি উইলটা কি।
হুম
ফ্রি will বলে তো কিছু নেই, যদি আমি মনে করি উনিই সমস্ত চালাচ্ছেন, এবং সেটাই তো লেখা রয়েছে, ফ্রি উইলের কোনো জায়গা নেই, স্বাধীনতাই নেই আমাদের, আমরা সবাই হচ্ছে তার কন্ট্রোলে রয়েছি, বিধাতার বিধানে আমরা সবাই চলছি।
হুম হুম হুম। কিন্তু স্বাধীনতাই নেই, বিধাতার বিধানে চলছি আমরা।
এবং সেক্ষেত্রে আমার মনে হয়, এবং আমাদের ফিজিক্যাল এই যে আমাদের বডি, এটা হচ্ছে তার খেলনার মতো।
হুম।
তাই যদি হয়,
হ্যাঁ, এইটা একটা ইম্পর্টেন্ট, তাই যদি হয়।
এইখানে একটা সাংঘাতিক কথা, মানে এটা ওই বললাম যে শুনুন তাহলে বুঝবেন যে গ্রেটনেসটা কোথায় মহাভারতের, যে তাই যদি হয়।